বাংলার বিলুপ্ত প্রায় খাবারের তালিকায় রয়েছে অনেক ঐতিহ্যবাহী ও স্থানীয় খাবার। তার মধ্যে অন্যতম কাউনের চাল। মানুষের স্থান পরিবর্তন, উপকরণের অপ্রতুলতা, আয়োজনের জটিলতা এবং জনরুচির পরিবর্তনের মতো বিভিন্ন কারণে এই খাবারগুলো হারিয়ে যেতে বসেছে। একসময় কাউন চাল ছিল নিম্নবিত্ত শ্রেণীর মানুষের খাবার। সেই ছোট দানা বিশিষ্ট কাউন এখন বিলাসী চাল। চাল বা গমের মতো এই দানায় শর্করা নেই। পুষ্টিবিদরা কাউন চালকে সুপারফুড হিসেবে পরামর্শ দেন, যার জন্য স্বাস্থ্য সচেতন মানুষ খুব সহজেই কাউন চালকে বেছে নেন। একসময় দেশের প্রতিটি গ্রামেই চাষ হতো কাউন ধানের। সাধারণত দেশের উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলে এর চাষ হয়ে থাকে। মিষ্টান্ন, পায়েস, ক্ষীর ও ঝাল খাবার হিসেবে খিচুড়ি, পোলাও রান্নায় কাউন চাল এখন ধনীদের প্রিয় খাবার। এছাড়াও সাদা ভাত রান্না করা যায় এ চাল দিয়ে। আর এই খাবারগুলো খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণেও ভরপুর। পাহাড় ও সমতলের মানুষের কাছে কাউন চাল একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার। অতিথি আপ্যায়নে, উৎসব পার্বণে কাউনের পায়েসের বেশ প্রচলন আছে। ছোট দানা বিশিষ্ট কাউনের চালে আছে প্রোটিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও অনেক পুষ্টি উপাদান। যে কোনো দানাদার খাদ্য উপাদানের চাইতে কাউন চালে আঁশ অনেক বেশি থাকে, তাই কাউন চালের যে কোনো খাবার বানিয়ে খেলে পাকস্থলী ভালো থাকে। পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক ও আয়রন থাকায় কাউনের চাল নারীদের জন্য বিশেষ উপকারী একটি খাদ্য। কাউন চালে থাকা কিছু উপকারী উপাদান আমাদের রক্তে মিশে থাকা এলডিএল এর খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। কাউনের চালে থাকা পটাশিয়াম আমাদের শরীরে লবণের ভারসাম্য বজায় রেখে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। কাউনের চালে পর্যাপ্ত পরিমাণ আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর হয়। এতে ভিটামিন সি রয়েছে, তাই নানা উপকারী খনিজ উপাদান দেহ গঠনে সাহায্য করে। বর্তমানে স্বাস্থ্য সচেতনতা ও অর্গানিক খাদ্য হিসেবে খাদ্যের চাহিদা বৃদ্ধির কারণে কাউন চাল আবার আলোচনায় আসছে। স্বাস্থ্যকর খাদ্য বাজারে এর চাহিদাও বাড়ছে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এটি একটি উপযোগী ফসল। স্থানীয় কৃষকদের জন্য লাভজনক বিকল্প বিধায় বাড়ছে কাউনের চাষ।